তার জন্য রয়েছে আপনার করে দশ হাজার টাকা পুরস্কার। তো প্রশ্নটা হচ্ছে, মানুষ কখন নিজের গালে চর মারে বা থাপ্পড় মারে? প্রথম কোশ্চিন, যদি করেন দশ হাজার। চাচা আপনার জন্য দশ হাজার।
দশ হাজার।
কখন মানুষ নিজের গালে থাপ্পড় মারে?
একটা মানুষ যে সময় আপনার নিজের ভুল নিজে ধরে, যে একটা ভুল কাম করলো, করার পরে ওই কামটা আমি মনে মনে ভাবলাম যে ইস, এই কামটা খুব খারাপ হলো আমার কাম, তখনই নিজের গালে নিজে মানুষ থাবড় মারে।
হুম, বলো না বড় ভাই, যদি আপনি করেন আপনার জন্য দশ হাজার টাকা পুরস্কার।
হ্যাঁ।
চিন্তা ভাবনা করে কন, কখন মানুষ নিজের গালে চর মারে?
মানুষ যে সমকা নিজে অনুশোচনায় পড়ে যায়, ভাবনা চিন্তা করে যে সমকা বোকা হয় হেরাও মানে ইডা ধরা হারে না, ওই টাইমে নিজের দুঃখ নিজের জন্যে নিজের গালে চর মারে।
চর মারে হলো না।
হ্যাঁ।
মানে মানুষ আপনি বুঝাইবার নিকে চাইতেছেন যে মানুষ যখন ব্যবসা করে বা অনেক ঠকে, ঠকার পরে মানুষ বোঝে যে না আমি অনেক ভুল হয়েছে আমার, তার জন্য আমি নিজের গালে থাপড় মারলাম, মানে এগুলি তো বুঝাইবার চাইলেন।
হ্যাঁ। মানে না না, তো ওই ফেলে তো না, মানে নিজে কাম করে মানে যদি ভুল হইলো নাই বা কষ্টতে রইলো, তারপরে আইসে হেরে নিজে অনুভব করে মানে ই করে হেরে নিজের গালে নিজে চর মারে।
হুম হুম। মানে নিজে একটা কাম করছে, কামটা করার পরে নিজে দোষ হয়ে যায় এটা আমার ভুল হইলো কামটা, ওই জন্য ওই সময় নিজের গালে নিজে থাবড় মারে।
হ্যাঁ।
তা আপনি আপনারটা আপনি কহলে আপনার জন্য দশ হাজার টাকা পুরস্কার।
যেসম একটা চ্যাংড়া একটা চেংড়ির সাথে লাইন মারে বা প্রেম করে, তো প্রেম করার পরে চ্যাংড়া চেংড়িটা চ্যাংড়ারে বাদ দেয়, মানে ধোকা খাওয়া হয়, তখন চ্যাংড়ায় ভাবে না নিশ্চয়ই চিংড়িটা খারাপ আসলো, আর চিংড়িটা খারাপ দেখে ওরা ধোকা দিচ্ছে, তখন ওই চ্যাংড়া নিজের গালে নিজে থাবড় মারে।
অ্যান্সারটা আমি নেহালাম না, অ্যান্সারটা ভুল হয়ে গেল। মানুষ কখন মানুষ নিজের গালে চর মারে? যখন একটা মশা গালে বা শরীরে যদি বসে তখন মানুষ নিজের গালে নিজে চর মারে। তাতে কি অ্যান্সারটা ঠিক?
রাইট।
হুম হুম, রাইট।
দ্বিতীয় প্রশ্ন, দ্বিতীয় প্রশ্নের জন্য রয়েছে আপনাদের জন্য তিরিশ হাজার টাকা।
হুম
প্রথমটা তো অ্যান্সার দেখালেন না, আমি ভেঙে দিলাম।
হুম
আর দ্বিতীয় প্রশ্ন যদি উত্তর দেখালেন আপনারা দুজনেই, তার জন্য পাবেন তিরিশ হাজার টাকা পুরস্কার।
হুম।
প্রশ্নটা হচ্ছে, জলে জীবন, জলে বাস, জলে সর্বনাশ। অ্যান্সারটা কি?
জলে জীবন, জলে বাস, জলে সর্বনাশ।
জলে সর্বনাশ। জিতলি গেলা প্রশ্নটা যদি ভেঙে দেখারেন তার জন্য আপনারা আপনাদের তিরিশ হাজার টাকা পুরস্কার।
কস্তুরি কস্তুরি যে হয়, কস্তুরি জলে জন্ম হয়, আর জলে বসে যায়, জলেই শেষ দিল।
হুম, এটা হলো না।
হয়।
বড় ভাই, যদি আপনি করেন তার জন্য আপনি পাবেন, ইচ্ছা আপনার স্বাধীন।
জলেই বাস জলেই, প্রশ্নটা কিরকম আছিল?
জলেই জীবন, জলেই বাস, জলেই সর্বনাশ।
চলো সব।
জলেই জীবন, জলেই বাস, জলেই সর্বনাশ।
জলেই বাস, জলেই সর্বনাশ।
মানে একটা আছে কুস্তুরি, ওটা তো পয়সা যায়, ওটা তো সর্বনাশ হয় না। মানে একটা আছে জলেই বাস, জলেই জীবন, জলেই সর্বনাশ।
হুম, সর্বনাশ।
মানে এটা পানির থেকে হয়, পানিতেই বাস, পানিতেই সর্বনাশ।
পানিতেই আবার ফেরা জিনিসটা বাসে, হ্যাঁ পানিতে সর্বনাশ।
এটা মানে নিমক হবো, লবণ।
রাইট অ্যান্সার. তার জন্য আঙ্গর পক্ষে থেকে তিরিশ হাজার টাকা পুরস্কার দিলাম। চাচা টাকাটা দেন পুরস্কার।